করছি আপনাদেরকে একেবারে লাইভের মাধ্যমে। অবশ্যই যে যেখান থেকে দেখছেন ভিডিও এই মুহূর্তে বিধায়ক নওশাদ চাই, না হলে পুলিশের উপরে আন্দোলনের মুখ একেবারে। এই মুহূর্তে আগে কিন্তু মিছিল, একাধিক পুলিশ গাড়ি এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
এই অপদার্থ পুলিশ মন্ত্রী তোমার
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই লাইভ, কি কোনো আস্থা নেই বিধায়ক নওশাদ সিদ্দিকী। সেই ময়দানে পুলিশের একেবারে 6 লাখ সেই ময়দানে। এই ছবি এই মুহূর্তে পুলিশ, একাধিক পুলিশ তারা কিন্তু তাদের স্লোগান একাধিক পুলিশ, সিভিক পুলিশ থেকে শুরু করে একাধিক পুলিশ কিন্তু এখানে এই মুহূর্তে লাইভ দেখানোর চেষ্টা করছে আপনাদের মাধ্যমে দেখানোর চেষ্টা করছে। একাধিক কিন্তু লাঠি, টিয়ার গ্যাস একেবারে রেডি। এই ছবি তুলে আর ছাদের উপরে তারা কিন্তু এই মুহূর্তে লাইভ লাঠি, টিয়ার গ্যাস নিয়ে কিন্তু রেডি। আমরা দেখতে থাকবো এই মুহূর্তে কি পুলিশের মুখে। এই মুহূর্তে পুলিশ কিন্তু একেবারে ছুটে আসে, দৌড়ে আসে। এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছি লাইভ, একেবারে সরাসরি লাইভ আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বিধায়ক নওশাদ সিদ্দিকীর মিছিল এই সাইডে। তাদের কোনো কাটার কোনো পজিশন নেই, সেই ছবি দেখানোর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই লাইভ দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে একেবারে কুল।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একদম পুলিশের ভিড়ে একেবারে লাঠির চাষ হয়তো তুলে দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে। পজিশন দেখার আমরা অপেক্ষায় থাকবো। সরাসরি সামনাসামনি লাইভ, কোনো মিডিয়া দেখাতে পারছে না, এই লাইভ আমরা দেখাবো চেষ্টা করবো। পরিস্থিতি কোন দিকে গড়ায় এই মুহূর্তে দেখতে পাচ্ছেন নওশাদ সিদ্দিকী কোনো মানুষকে কিন্তু আটকানোর কোনো পরিকল্পনা নেই। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সবাইকে বলে চলে চোখ রাখবো। এই মুহূর্তে হিন্দু পুলিশের বিরুদ্ধে সেই ছবি তুলে যাচ্ছে, যদি একাধিক পুলিশ দেখতে পাচ্ছি সেই ছবি তুলে যাচ্ছে। এই মুহূর্তে লাইভ দেখতে পাচ্ছেন। কারণ পরিকল্পনা তৈরি করি পরিকল্পনা দেখতে পাচ্ছেন আমরা সরাসরি মানুষ এই মুহূর্তে আমরা কিন্তু পুলিশের সামনে কিন্তু যখন কাঞ্চে মা বোনেরাদেরকে গুলি চালিয়ে দাও আমাদের বুকের উপরে। এই একেবারে অনুগামীরা দেখতে পাচ্ছেন আগেই ছবি তুলে দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে। না না ঠিক আছে, চেষ্টা করবো। মানুষ যেতে দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলার দায়িত্বে আছে বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেবের কথায় উপরে লাইভের মাধ্যমে সাহেবের কথা মতন আস্থা রেখেছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী এই মুহূর্তে কিন্তু আইন শৃঙ্খলা দিয়ে নেতৃত্বে মানুষ দেখতে পাচ্ছেন। পুলিশ আমরা এই মুহূর্তে করবো বিশাল পুলিশ।
ঠিক আছে, ঠিক আছে।
এখান থেকে পরিস্থিতি
এইখানে আজকে হাজির হয়েছেন এই মহতে প্রতিবাদ আপনারা।
ফাঁকা করে গোল করে দাঁড়ান। প্রোগ্রাম বেশিক্ষণ হবে না, রাখবো না। আপনারা জানেন যে যাকে মিডিয়া লোকরা সরে যাবে, মিডিয়া বন্ধুরা সরে যাবে।
তোমরা
হ্যালো, আপনাদের অনুরোধ করছি, ভালোবাসা এখানে হাজির হয়েছে, তবেই কিন্তু সার্থক হবে। আপনারা ধীরে ধীরে অনুরোধ করছি,
আপনি একটু পিছিয়ে যান, সব দেখতে পাবেন।
আপনাদের অনুরোধ করছি,
বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেবের কথায় সেই রাজ্যে একেবারে পুলিশের যে আইএসএফ কর্মী নেতাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব বসার
সরকারের সদিচ্ছার অসদিচ্ছা বলবো, যারা অন্যায়কারী পশ্চিমবঙ্গের বুকে ধর্ষণ হচ্ছে, তাদের শাস্তি অবিলম্বে। সরকার যদি এই সদিচ্ছা দেখায় তাহলে কিন্তু যারা অন্যায় করছে তাদের বুকে ভয় ধরবে এবং থাকে, তাহলে কিন্তু সরকারের এই নীরবতা তাতে প্রচ্ছন্ন মদতের সাপোর্ট না করে আর তাদের এই সমাজ ব্যবস্থা। এখন আমি এখানে অল্প দু চার আমার রাজ্য কমিটির সদস্য শাহাবুদ্দিন আজকে এই মিছিল উপলক্ষে বলার জন্য।
এই এলাকার মানুষ, আমার মায়ের তাকে দামাল ছেলে যারা আছে তাকে আজকে আমরা তার বিচারের জন্য সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে বন্ধুগণ আজকে চলছে।
বোনেরা নিরাপদ নয়। এই প্রশাসন দুর্নীতিগ্রস্ত একটা প্রশাসন আজকে পশ্চিমবঙ্গে। এই বোন যখন শিকার হয়েছে, যখন প্রথমে
পতাকাটাকে ওদিকে তুলে রাখো, তুমি ওরকম করে রাখো, তাহলে গুছিয়ে রাখো, রাখো, এরকম।
যিনি সরকারে আছে, মহিলা হয়েছে, তারা তাদের ধর্ম পালন করবে, কিন্তু যে মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি একজন মহিলা, এরকম একটা নারক ঘটিয়েছে, শাস্তির দাবির জন্য তার রাজপথে থাকা দরকার ছিল। ছোট বোনের ধিক্কার এই মুখ্যমন্ত্রী বারবার দেখেছি। আর মানুষ এই উত্তর আমরা সে সাথে সাথ দেবে। সকলকে ধন্যবাদ। জিন্দাবাদ ইন্ডিয়ান সেকুলার নেতা।
5টা মিনিট টাইম দিতে হবে কাছে, কিছু কথা বলবে, আপনারা ধীর স্থির ভাবে শুনবেন।
যে গোটা রাজ্য জুড়ে যে আমরা আর কত সহ্য করব। আমার বোন এরকম এমএলএ আছে, আমাদের মন্ত্রীরা আছে, তাদের কেন আমাদের পেটে জন্য মাইকের আওয়াজটা ঠিক আছে। এখান থেকে আমরা শুধু একটা শপথ আমাদেরকে নিতে হবে, আমার বোনের বিচার হবে। আমরা আরজি করের মতো প্রমাণ নষ্ট করতে পারে আসবো এবং আমাদের যুবাসন যাতে আজকে আমরা এখান থেকে তার জন্য আমরা এই কাজে এগিয়ে যাবো। আপনাদের ঘরে মেয়ের ঘরে ময়দান থেকে বেরোবো, এই কথা বলে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
যেভাবে সহযোগিতা করছেন, সহযোগিতা করুন। আপনারা যার কথা শোনার জন্য এতক্ষণ অপেক্ষা করছেন আমাদের দলে।
আপনাদের পেছনে অনেক মা বোনেরা দাঁড়িয়ে আছে, যাবে ভাই। আপনারা যারা বসে যান, মায়েরা দাঁড়িয়ে আছে, আপনারা বসে যান। যদি এখানে বসতে অসুবিধা বলেন, আমি আগে তাহলে আমি রাস্তায় বসছি, তাহলে বসে যান না ভাই, একটু বসে যান। যারা আছেন একটু বসে যান। আস্তে আস্তে বন্ধুগণ, 24 ঘন্টার নোটিশ নেই। কালকে রাত্রে বিক্ষোভ মিছিল করেছে। এই কারো মেয়ে, কারো দিদি, কারো কন্যা, কারো বোন, ছিপাখালী তথা কুলতলি বছর দশেকে নাবালিকাকে নির্যাতন করে খুন আমাদেরকে ভাবাচ্ছে। এখনো যদি মনে করি আমরা আমাদেরকে ঘরে বসে থাকতে হবে, ওই ফেসবুক হোয়াটসঅ্যাপে একটু খেলা করবো, দুটো কমেন্ট করবো, আজকে আমাদের রাস্তায় যাওয়ার কারণ হচ্ছে বোনটা যে আমাদের কন্যা শুধু নয়, প্রত্যেকের বাড়ি মেয়ে আছে, সেই মেয়েগুলো কাছে পায় তার আর আমাদের যে বোনের সাথে যে অন্যায় হয়েছে, কোন রকম ভাবে ছলা কলা চলবে না। কোন রকম ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে দ্রুত বিচারের ব্যবস্থা করতে হবে। যদি রাজ্যের মুখ্যমন্ত্রী ব্যর্থ হয়, ও জায়গা ছেড়ে দিয়ে আমাদেরকে দায়িত্ব তুলে এক মাসের মধ্যে শাস্তির ব্যবস্থা করে দেবে। কোনো মতেই মেনে নেওয়া যাবে না। একটার পর একটা, কখনো বয়স হয় না, কখনো আপনার 30-35 বছরের, তো কখনো 10 বছরের বাচ্চা, একে হায়নাদের হাত থেকে মুক্তি। আমাকে ভালো ছাড়া এর থেকে বেদনা দেয়। অনেক মায়ের ওপরে আছেন, দূরে কাছে আছেন, সত্যি না বড় এই মাটার কত দুঃখ হচ্ছে, দেখিয়ে দিতে হবে যে বা যে কুলাঙ্গাররা এই অন্যায় শাস্তি হচ্ছে, আমরা ওই মায়ের দিয়ে চলে যাবে, ওটা হতে দেব।
আমি আশা করবো মুখ্যমন্ত্রীর কাছে যে একটা ডেড লাইন দেবে এখানে, কারণ এখানে অলরেডি একজন অ্যারেস্ট হয়েছে মোস্তাকিম নামে, তার সাথে কেউ ছিল কি না ছিল না ওটা পুলিশ খুঁজে বার করবে। আমরাও চাই দ্রুত খুঁজে বার চার্জশিট দিয়ে ওকে কনভিক্ট করুক, ওকে দোষী সাব্যস্ত করুক এবং